সারা বছর আমি নৈহাটি যাই বা না যাই, কালী পুজোর এই 5 দিনের একদিন তো আমাকে যেতেই হবে নৈহাটিতে। তার কারণ এই 5 দিন যে বড় মার ওই ভীষণ রূপ দেখা যায়, যেই রূপের প্রেমে আমি অনেক বছর আগেই পড়েছিলাম, তাই প্রত্যেক বছর সেই টানেই ছুটে যাই বড় মার কাছে। আর এর আগের বছর আমি বড় মাকে দণ্ডি কেটে পুজো দিয়েছিলাম, তো এত ভালো লেগেছিল, মনটা এতটাই শান্ত হয়েছিল, তাই এবারেও ছুটে গিয়েছিলাম বড় মার কাছে। আর দণ্ডি কেটে মাকে পুজো দেবো বলেই গিয়েছিলাম। রাত 2টোর সময় আমি গেছিলাম দণ্ডি কাটার জন্য। তো দেখো রাত 2টোর সময়ও মায়ের এত ভক্ত, এত অগণিত ভক্তরা দণ্ডি কাটছে। এই যে ছোট্ট বাচ্চা মেয়েটা, যার হয়তো বয়স হবে মাত্র 2 বছর, তো এই ছোট্ট পুচকে বাচ্চা মেয়েটাও দণ্ডি কেটে মাকে পুজো দিচ্ছে, সেটাও আবার হাসি মুখে। বুঝতেই পারছো মায়ের কতটা মহিমা। এই যে রাত 3টের সময় দেখো মানুষের এত ভিড়, মানে পা রাখার মতন জায়গা নেই। আর দণ্ডি কাটার লাইনেও এত ভিড়, এত ভিড়, সেগুলো তো এমনি এমনি নয়, তাই না? মা তো অবশ্যই আছে, মা সবার কথা শুনছেন, সবাইকে দেখছেন। বড় মার কাছে মন থেকে প্রার্থনা করি বড় মা প্রত্যেকটা মানুষকে ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক, সকলকে সুবুদ্ধি প্রদান করুক। আর বড় মার যে রূপ আমি দেখেছি, মানে সেটা তো ভাষায় প্রকাশ করার মতনই নয়। যারা একবারও এখনও অবধি নৈহাটি যাওনি বড় মাকে দেখতে, তাদেরকে একটাই কথা বলবো, একবার অন্তত যেও। মায়ের এই যে রূপ তোমরা দেখবে কখনো ভুলতে পারবে না, কখনো।
না।
নৈহাটি স্টেশন থেকে নেবে বড় মায়ের কাছে যাওয়া অবধি তোমরা কিন্তু প্রচুর ঠাকুর দেখতে পারবে, মানে একই গলিতে কিন্তু প্রচুর পুজো হয়, আপ টু গঙ্গার ঘাট পর্যন্ত অনেক পুজো হয়। তো সেখানেই দাঁড়িয়ে আমি একটুখানি আরতিও করে নিচ্ছিলাম, যেহেতু বড়মার ওখানে অনেক ভিড় ছিল তাই ওখানে আরতি করতে পারিনি। আমি সেদিনের একটা লং ভিডিও করেছিলাম, সেটাও আমি আপলোড করব, চাইলে তোমরা দেখতে পারো।